যায়? আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার পরে যদি হালকা রিয়েকশন হয়, জ্বর হয়, এতে বুঝতে হবে যে ভ্যাকসিনটা আরো ভালো কাজ করেছে। একটা ভ্যাকসিন শরীরে দিলে তার বিরুদ্ধে একটা প্রতিষেধক তৈরি হয়। ও প্রতিষেধক তৈরি হতে গেলে শরীর একটা রিয়েক্ট করে, সেই রিয়েকশনের রূপেই হচ্ছে হালকা জ্বর আসা। তার মানে কারো যদি হালকা জ্বর আসে, জায়গাটা হালকা ব্যথা করে, বুঝে নিতে হবে ভ্যাকসিনটা ওর শরীরে আরো ভালো কাজ করেছে। আমরা বুঝি না দেখে আমরা ভয় পাই, তাই না? আচ্ছা, এই কথাটা একজন অনেক বড় মাইক্রোবায়োলজিস্ট, যারা ভ্যাকসিন তৈরি করে, একজন বিজ্ঞানী, আমার সৌভাগ্য হয়েছে ওনার কাছ থেকে আমি এটা জানার, উনি আমাকে এটা বুঝিয়ে দিল এটা। তাহলে আমরা কি বললাম যে আমরা ইনশাল্লাহ টাইফয়েড দিব। এই ভ্যাকসিনটা ছেলে মেয়ে সবার জন্যই। আর যে গুজব আছে আমি গুজবের উত্তর দিচ্ছি যে মেয়েরা দিলে ওরা বন্ধ্যা হয়ে যাবে, বন্ধ্যাত্ব রোগ তৈরি হবে, মাসিক হবে না, বাচ্চা হবে না, তাই না? এগুলো সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। আমার দুটো বাচ্চা, আমাদের এখানে যত হেলথ স্টাফ আছে আমাদের, আমরা সব ডাক্তারের বাচ্চারা আমাদের স্ব স্ব স্কুল থেকে আমরা নিজ দায়িত্বে বাচ্চাদের ভ্যাকসিন দিয়েছে। আমার দুটো বাচ্চা দুজনে দিয়েছে, আমাদের এখানে যারা আছে সবাই দিয়েছে, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আর সমস্যা হবে কেন? একটা জিনিস অনেক পরীক্ষা নিরীক্ষা করে, অনেক বুঝে, অনেক বছর পার হয়ে এগুলোর উপর থিসিস পড়াশোনা শেষ করে আমাদের ভালোর জন্য মানুষ, সরকার, বিজ্ঞানীরা একটা জিনিস বের করে, তাহলে ওটা ভালো দিক চিন্তা না করে আমরা যারা শত্রু, গুজব ছড়ায়, খারাপ জিনিস ছড়ায়, তার কথা শুনবো? আচ্ছা, এতদিন আপনারা যাই শুনছেন, টিচাররা আপনাদের আন্তরিকতার সাথে অনেক চেষ্টা করেছে বোঝানোর জন্য, অবশ্যই আপনারা বুঝেছেন আমি আশা করি। তারপরে একটু একটু কনফিউশন যেটা থাকে, আমরা কি করি, ডাক্তারের কাছে যাই, তাই না? আচ্ছা, আমরা কোনো সমস্যা পড়লে ভরসা কার কাছে করি? অবশ্যই আল্লাহর উপর ভরসা করে আমরা ডাক্তারের শরণাপন্ন হই। তো সেই জায়গাটা থেকেই আমরা আমাদের এখানে আসা, আপনাদের বোঝানো যে আমরাও আমাদের বাচ্চারাও নিয়েছে, আপনারাও বাচ্চাদেরকে ভ্যাকসিন দিয়ে নিরাপদ করুন। এতে কারো কোন প্রশ্ন, গুজব, কোনো কেন দিব কেন দিব না, আমাকে একদম ওপেন প্লেসে জিজ্ঞেস করতে পারেন। আমি উত্তর দেওয়ার জন্য এখানে আসছি। আপনাদের মনের সন্দেহ, কনফিউশন দূরের জন্যই আজকে এখানে আসা। শুনলে হবে না, বুঝলে হবে না, হ্যাঁ, দিতে হবে ইনশাল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, এর আগে একটা মিটিং এ এক স্কুলে একজন ভদ্রমহিলা এসেছেন, যে উনি বলছেন, ম্যাডাম আমার একটা ছেলে, বিয়ের 20 বছর পরে একটা ছেলে হয়েছে, এখন আমি কি একে দিব? আপনারা কি বলবেন? আপনারা কি বলবেন? আপনাদের মতোই একজন মানে ভদ্রমহিলা এসে বললো যে আমার 20 বছর পরে একটা ছেলের জন্ম হয়েছে, আমার বাচ্চাটাকে কি ম্যাডাম এখন ভ্যাকসিন দিব? আমি কিন্তু খুব ভয় পাচ্ছি বিভিন্ন গুজবের কথা শুনে। আপনারা হলে কি বলবেন? আজকে বোঝার পর কি বলবেন?
দিবেন না? আচ্ছা, আমি সবার আগে বললাম, যার 10টা বাচ্চা তার চিন্তা করার দরকার নেই, দু একটা মরে গেলে আরো থাকবে, তাই না? আপনার তো একটা বাচ্চা, আপনি সবার আগে ওকে সমস্ত জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এরকম সালমোনেলা, সব জীবাণু থেকে আপনার বাচ্চার চেহারাটা দূরে রাখবেন। জীবাণু যেন কোনোভাবেই আপনার বাচ্চাকে না দেখে। আপনি সমস্ত প্রোটেকশন দিয়ে বাচ্চাকে সেফ রাখবেন। আপনার একটা আপনি সবার আগে দিবেন। আর কোনো প্রশ্ন? আচ্ছা, মেয়েদের কোনো বন্ধ্যাত্বে কোনো সমস্যা হয় না, বাচ্চা হওয়াতে কোনো সমস্যা হয় না, মাসিকের কোনো গন্ডগোল হয় না, পুরোটাই হচ্ছে গুজব। আচ্ছা, এই ভ্যাকসিনটা অনেক দামি ভ্যাকসিন, এটা আমাদের পক্ষে, আমাদের দেশে নাইও। আপনি যে বাজার থেকে কিনবেন, ওটা হলো অতটা কার্যকারিতা হয় না, তাহলে আপনি এটা বাইরেও পাচ্ছেন না, টাকা থাকলেও কিনে যেতে পারছেন না। তাহলে সরকার দিচ্ছে, গুজবের কথা শুনে বা ভুয়া কিছু কথা শুনে নিজে যদি এই সুবিধা থেকে বঞ্চিত হই, তাহলে টাইফয়েড আক্রান্ত আমি হব, আমি মারা যাব। আমার এটার জন্য সাফারার যে গুজব ছড়িয়েছে, যে বদনাম ছড়িয়েছে, আমার বাচ্চা মারা গেলে কি সে এটার লায়াবিলিটি নিবে? নিবে না। আচ্ছা, টাইফয়েড খুবই ভয়ঙ্কর একটা রোগ, খুবই ভয়ঙ্কর। যে আক্রান্ত হয়ে এটার মানে ক্ষতিকর দৃষ্টির মধ্যে পড়ে, তার জীবন ভয়ঙ্কর হয়ে যায়। সোজা কথা, অবশ্যই দিবেন। এটা আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি যে আল্লাহ আমাদের জন্য সৌভাগ্য স্বরূপ এই ভ্যাকসিনটা দিয়েছে। সৌভাগ্য, অবশ্যই সৌভাগ্য। এটা মানে অনেক টাকা খরচ করে সরকার এনেছে, এটা আমাদের সৌভাগ্য। এটাকে আমরা নিজের দোষে নিজেরা দুর্ভাগ্য বানাবো না। আর কোনো প্রশ্ন? আচ্ছা, সুন্দর প্রশ্ন যে বাচ্চাদের মধ্যে কি সমস্যা হলে দিব না। আচ্ছা, যদি কারোর ধরেন টাইফয়েড এখন আক্রান্ত হতে পারে না, অনেক জ্বর, টাইফয়েড আক্রান্ত, এই অবস্থায় আমি তাকে ভ্যাকসিন দিব না। তাহলে দিব কখন? ইনশাল্লাহ জ্বরটা ভালো হয়ে গেলে, টাইফয়েডের যে সমস্যা সেটা দূর হয়ে গেলে পরবর্তীতে আমি দিতে পারবো। ঠিক আছে? তার মানে অনেক জ্বর থাকা অবস্থায়, বাচ্চা অনেক অসুস্থ, হাসপাতাল ভর্তি, এমন অবস্থায় আমি দিব না। ও ওখান থেকে যখন ওভারকাম হয়ে বাসায় সুস্থভাবে ফিরে আসবে ইনশাল্লাহ, জ্বর ভালো হয়ে যাবে, তখন আমি দিব, যদি সুযোগ থাকে এবং সেই পর্যন্ত ভাগ্যে থাকে। ঠিক আছে? আরেকটা সৌভাগ্যের কথা হচ্ছে, খুব শীঘ্রই আমরা যে এই যে বাচ্চাদেরকে ইপিআই যে ভ্যাকসিনেশন দেই এখানে বসে, এটার সাথেই টাইফয়েড ভ্যাকসিন ইনশাল্লাহ অ্যাড করা হবে, যদি আমাদের ভাগ্যে থাকে এবং সরকার অ্যাভেলেবেল সাপ্লাই আনতে পারে। তখন কারা পাবে? শুধু ইপিআই এর বাচ্চারা পাবে। তাহলে আমার 9 থেকে যে 15 বছর বাচ্চা, 15 বছর বাচ্চা নাও তো পাইতে পারে, ওই ছোট যে বাচ্চাগুলো কোলের ওরা পাবে, আর বড় বাচ্চাগুলো পাবে না। তাহলে এখনই সময়, দ্রুত দিয়ে দেন, কারো কথা শুনে নিজের ক্ষতি করা যাবে না। আমরা কত টাকা খরচ করে ভিজিট দিয়ে কত দূর পাড়ি দিয়ে কাছে যায়, যায় না? আর এখন সেই ডাক্তাররা যদি আপনাদের সামনে এসে একটা ভালো কথা বলবে, সেটা কি নেওয়া উচিত নাকি ফেলে দেওয়া উচিত? তাহলে যে বুঝে, যে মায়ের জ্ঞান আছে, যে মা বাচ্চার ভালো চায়, বাচ্চাকে রোগ মুক্ত রাখতে চায়, সে মা অবশ্যই জ্ঞান খরচ করে ইনশাল্লাহ ভ্যাকসিনটা দিবেন। আর কে দিতে চাচ্ছেন না এর মধ্যে বলেন তো? আমি উত্তর দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তারপর আমি বলবো আপনার বাচ্চা, আপনার ইচ্ছা। আপনি বলেন যদি না আমি কিছুতেই দেবো না, মরলে মরছে, সেক্ষেত্রে তো আমার আসলে কিছু বলার নেই। এরকম ডেডিকেটেড মা কি দু একজন আছেন? বলতেই পারেন যে আমার বাচ্চা মরলে আপনার কি, দিবই না, সেটা ব্যক্তিগত ইচ্ছা। আমার কাজ হচ্ছে আপনাকে ভালোটা বোঝানো, যার অবশ্যই নলেজ আছে সে মানিবে ইনশাল্লাহ। আর কারোর প্রশ্ন? কারো যদি কোনো কিছু বোঝার বাকি থাকে, সন্দেহ থাকে, আসেন, কোনো অসুবিধা নেই, আমি ফ্রিলি উত্তর দেবো। এই সুযোগ কিন্তু আমি চলে গেলে আর পাবেন না। আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের এই যে টিকা কবে দিবে ডেট নিয়ে আমরা ইনশাল্লাহ ডিটেলস স্যারদেরকে জানিয়ে দিব। এখন আমাদের কথা বলবে আমাদের স্বর্ণা আপা।
আপনারা ভালো আছেন সবাই? এই যে আমাদের ম্যাডাম এতক্ষণ আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়েছে, নিশ্চয়ই সবাই বুঝেছেন। শুধুমাত্র 9 মাস থেকে 14 বছর 11 মাস 29 দিনের বাচ্চাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, কাজে আপনারা এই টিকা থেকে নিজেদের সন্তানকে বঞ্চিত করবেন না। কারণ আপনার এই সন্তানই যখন সে বুঝবে, 2 বছর পরে প্রশ্ন করবে যে আমাকে গভর্নমেন্ট খরচে টিকা দেওয়ার ছিল, তোমরা দেওয়াও নাই কেন, দেওয়াও নাই কেন, তখন কিন্তু আপনি উত্তর দিতে পারবেন না। কাজেই আপনারা, আমি আশা করি আপনারা প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে টিকা দিবেন। আপনারা সবাই সবাই টিকা যদি দেন, আপনি হেড স্যারের সাথে কথা বলবেন। হেড স্যার 30 তারিখের মধ্যে, 30 তারিখের মধ্যে আমাদেরকে যদি জানায় যে আমার সব গার্ডিয়ানরা রাজি হয়েছে, অমুক দিন আমার স্কুলে টিকা দেওয়া যাবে, এটা 30শে অক্টোবরের মধ্যে কিন্তু দেওয়া যাবে, তখন আমরা ডেট করে এসে টিকা দিয়ে যাব। আমরা ডেট করে এসে টিকা দিয়ে যাব। আমার নিজের, আমি এটা আমার ব্যক্তিগত কথা, আমার নিজের মেয়ের টাইফয়েড হয়েছিল গত বছর। গত বছর আমার পার ডে তার পিছনে 4-5 হাজার টাকা খরচ হয়েছে প্রতিদিন। এক একটা ইঞ্জেকশনের দাম 3000 টাকা, এক একটা ইঞ্জেকশনের দাম 3000 টাকা। তা কাজে প্রতিদিন সব মিলাইয়া তার পিছনে আমার 4-5 হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মেয়েকে আমি টিকা দেওয়াতে পারবো না, কারণ ওর বয়স 15 বছরের উপরে, কাজে আমি দেওয়াইতে পারবো না। আমি আজকে পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় 2 কোটি বাচ্চা টিকা নিয়েছে। আজকে পর্যন্ত সারা বাংলাদেশে 2 কোটি বাচ্চা টিকা নিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এত এত বাচ্চাদেরকে আমরা টিকা দেই, অথচ আমাদের নিজেদের সন্তানকে দিতে পারবো না, নিজেদের সন্তানকে দিতে পারবো না। আচ্ছা থাক, তারপরেও আপনারা টিকাটা নিবেন, কেউ মানে দ্বিমত করবেন না, কেউ দ্বিমত করবেন না যে আমি নিব না। যদি দ্বিমত করেন আপনাদেরই কিন্তু লস, আমাদের কোনো লস নাই। ঠিক আছে, আমি আর বেশি কিছু, ও, আরেকটা কথা, সারা বাংলাদেশে এই টাইফয়েডে আক্রান্ত হইয়া এই বয়সে 9 মাস থেকে 15 বছর পর্যন্ত 7 থেকে 8 হাজার শিশু মারা যায়। সারা বাংলাদেশে মানে 8 থেকে 10 হাজার শিশু মারা যায় শুধুমাত্র এই টাইফয়েড আক্রান্ত হয়ে। আর আমাদের এই জন্যই বিশেষভাবে গভর্নমেন্ট এই উদ্যোগটা নিয়েছে, বিশেষভাবে গভর্নমেন্ট এই উদ্যোগটা নিয়েছে। আপনারা সবাই আশা করি টিকা দিবেন। কে কে টিকা দিবেন? এবার কি আমি একটু হাত তুলতে পারেন আপনারা? হাত তুলেন, হাত তুলেন। হাত তোলার পরিমাণ এত কম হইলে হবে না তো, সবাই হাত তুলেন।
দিছি না? বলবেন যে নিবন্ধন হয় নাই। হ্যাঁ? হ্যাঁ।